বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তো বৃহস্পতিবার। এইখানে দেখো মা সুন্দর করে পুজো করছে। আর একটা ইম্পর্টেন্ট কথা যে আমি রাস্তার সামনে বাড়ি, তাই যখনই ভয়েস দিই তখনই গাড়ির শব্দ আসে। যাই হোক, তোমাদের সবার তো পুজো হয়ে গেছে, তো আমার পুজো সকাল সকাল হয়ে গেছিলো, ভিডিওটা অল্প লেট করে ছাড়লাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবে আর পাশে থাকবে। এখানে দেখো প্রথমেই মা এই ঘরে আমাদের বাড়িতে পুজো দিচ্ছে, বাড়ির ঠাকুরকে পুজো দিচ্ছে। সবই আমাদের বাড়ির ঠাকুর, কিন্তু এটা প্রথমে পুজো দিয়ে তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, এই এই দেখো এইখানে বিষ্ণু ভগবানকে পুজো দিচ্ছে। আচ্ছা, তোমরাও কি বিষ্ণু ভগবানকে এভাবে পুজো দাও? আমরা কিন্তু সবাই এইভাবে সুন্দর করে পুজো দেই। দেখো মা পুজো করে নিয়েছে, তারপরে আমি এটা তুললাম। এটা অনেক আগে থেকেই আমরা মানি, বিষ্ণু ভগবানের পুজো আমরা অনেক আগের থেকেই করি। আর এই জায়গাটায় বেশি জায়গা নেই বসার জন্য, তাই এইভাবে বসে পুজো করতে অল্প অসুবিধা হয়। আর চলে এলো মা মন্দিরে।